আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয়বারের মতন ডিম রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো স্প্রে করে এটা একটু হালকা একটু শুকাইতেছি। তো আজকে নাকি আমাদের এদিকে কারেন্ট থাকবে না সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো এখন প্রায় 10:30টার উপরে বাজেছে, এখনও যায় নাই, তো যাওয়ার সম্ভাবনা বেশি। তো মেশিন আমরা ইনশাল্লাহ এটা জেনারেটরের মাধ্যমে চালাবো, জেনারেটরের ব্যবস্থা করতেছি। তো এই ডিমগুলা কারেন্ট আসা যদি চলে যায়, তো আসার পরে এই ডিমগুলা ইনকিউবেটর ঢুকাবো, নাহলে রিস্ক হয়ে যাবে, সেই জন্য এখানে আর দিব না। যেই বাচ্চাগুলো বের হয়েছে এইগুলোর খোসা আরও ভিতরে আছে, হ্যাঁ, একটু লেট করে বের হইতেছে। চলেন দেখি বাচ্চাগুলোর অবস্থা কি। তো রাত্রের বেলা যে বেজিটা আসছিল, এই যে দেখেন, খুব চেষ্টা করছে ভিতরে ঢুকার জন্য। তো এই দরজা দিয়ে ঢুকছিল, রাত্রে আমরা ইটা মিটা দিয়ে এটা আটকে রাখছিলাম। তো আজকে এই দরজাটা ঠিক করে ফেলাবো ইনশাল্লাহ। তো এগুলাও পরিষ্কার করে ফেলাবো, বেড়াগুলো আজকে সেটিং করে ফেলাবো, পুরো রুমটা পরিষ্কার করে ফেলাবো, যাতে কোনো ইঁদুর বিড়াল বেজি আক্রমণ না হয়। তো রাত্রের বেলা এই শিটগুলো আমরা অনেক উঁচা করে দিছি, প্রায় 3 ফিট প্লাস, 3 ফিটের মতন উঁচা করে দিছি, যাতে বেজি না আক্রমণ করতে পারে। বেজি এখানে অনেক বেজি আছে এই সাইডে, এই গ্যারেজের ভিতরে, পাশে একটা গ্যারেজ আছে, গ্যারেজের মধ্যে। তো রাত্রের বেলা তাড়াতাড়ি করে এই সিডি আইন না, তারপরে এগুলা ফিটিং করে দিছি। তো ফিটিং করে দেওয়ার পরে মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো এখনও অনেক তরতাজা আছে, দৌড়াদৌড়ি করতেছে, খাবারও দিছি কিছু, খাইতেছে। তো এই রাত্রেবেলা আবার কন্ট্রোলার আইন না লাগাই দিছি। তো মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো এখন পরিপূর্ণ অনেকটা সুস্থ সবল আছে। সবাই দোয়া করবেন যাতে করে আমাদের বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। তো রাত্রে অনেক তাড়াহুড়া করে এটা ফিটিং করছি। তো আজকে ইনশাল্লাহ সঠিকভাবে করে দিব, যাতে রাত দিনের বেলা খোলা থাকবে। ওই যে দিনের বেলা যে ছোটো ইটা আছে পাশে, এটার মধ্যে এই রাখবো, আর রাত্রের বেলা এটা ফিটিং করে দিব, যাতে করে ইঁদুর বিড়ালে আক্রমণ না হয়। তো রাত্রে অনেক পারাপারি করে খুব তাড়াতাড়ি করে এই জায়গার কাজটা করছি। করতে গিয়ে অনেক হাত পা কেটে গেছে, অনেক জায়গার মধ্যে ইনজুরি হয়েছে, হ্যাঁ, অনেক জায়গায় কেটে গেছে।
তো প্রথম বাচ্চাগুলো মারার কারণে তো খুব কষ্ট হইতেছিল যে প্রথম শুরু করলাম, প্রথম সেটের বাচ্চাগুলা একটু আগ্রহ নিয়ে আবেগের বশে আর কি ইনকিউবেটর থেকে বের করে ফেলাইছি। তো বের করানোর পরে বাচ্চাগুলো আইনা রাখলাম, রাখার পরে এই বেজিগুলো আক্রমণ কইরা সবগুলো বাচ্চা মাইরা ফেলাইলো। তো রাত্রে আরও এখানে 100 প্লাস বাচ্চা দিয়েছি। বাচ্চাগুলো সবগুলো সুস্থ সবল আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওদের গ্লুকোজ আর লাইসোবেটের পানি দেওয়া হয়েছে। ওদের খাবারের এখন ব্যবস্থা করে দেব। তো রাত্রেবেলা দেখেন জায়গায় জায়গায় হাত পা পড়ে রয়েছে পাখির, এগুলা আশেপাশে ছিঁড়া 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 খাইছে। তো এই চিপার মধ্যে নিয়ে রাখছিল কিছু বাচ্চা, পরে এখানেও রাখছিল কিছু। তো ইঁদুর এটা যে বেজি করছে এর প্রমাণ হচ্ছে এই যে পায়খানা, এই পায়খানা দিকেই আমরা কি করে টার্গেট করতে পারতেছি যে এটা বেজেরই কাজ। সবাই দোয়া করবেন, আজকের মধ্যে এই রুমটা ইনশাল্লাহ পরিষ্কার করবেন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে করে আল্লাহ তাআলা আমাদের ফার্মটাকে এই বিপদমুক্ত রাখে এবং বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পাইতে। লাইক, শেয়ার, একটা কমেন্টস করে দিন ইনশাল্লাহ।